ಲೈನೆಲ್ಲ ನೋಡಿದ್ರಾ? ಹೋಗಿ ಹಂಗೆ ಎಕ್ಸಿಟ್ ಇಂದ ಈ ಕಡೆ ಹೋಗ್ಬೇಕು, ಅದೇ ಲೆಫ್ಟ್ ಅಲ್ಲಿ ಹೋಗ್ಬೇಕು. ಎಕ್ಸಿಟ್ ಹತ್ರ ಹೋಗಿ ಆಚೆ ಹೋಗಿ.
ওখানে কি আছে গো? শুধু শিয়াল?
শিয়ালের ঝুন্ড পুরো একবারে।
কোথা গো?
এইখানটা আসো, ভালো করতে পারবে এইখানটা।
ওই শালা jhund মে শিয়াল।
শিয়ালের ঝুন্ড মারপিট করছিল এখানটা এক্ষুনি। চলো ওইদিকে চলো, লেট করলে হবে না, ওইদিকে বোট বোট।
বেশি লেট করলে হবে না, যেমন চলে এসো।
ওই ওঠ, কত ঘুমায়,
আমার বউ বড় ঘুমাচ্ছে,
দেয়ালে চুটি পেয়েছে, ঘুমোচ্ছে,
একটা নাক নাক ডোব তোলা আছে, একটা নাক তোলা নিচে আছে।
একটা নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছে,
এই দেখো, এই দেখো jalhosti,
ভ্রুপ ভ্রুপ করছে।
জলে যেগুলো থাকে
jalhosti,
jalhosti চিনেছো?
হ্যাঁ আমার
কারণ এটা এক চোখে ধরা পড়ে যায়।
এগুলো আবার অন্য হরিণ, কালো কালো।
এখানে দুটো jalhosti উঠে বসে আছে।
ওটা গন্ডার না jalhosti?
জল হস্তি।
বা
তোমার বেটা কিনে এলে রুম জাম বোঝা করতে।
ও তাকে পার্কের হাতে নিয়ে গেলাম, কলকাতা নিয়ে গেলাম,
পার্কে তো এখন ঘুরছি।
সে মজা নিত।
কেন?
কলকাতাটা এত খোলামেলা নয়, এখানেরটা যেমন খোলামেলা সামনে দেখতে পাচ্ছে, কলকাতা দূরে দূরে অনেক।
হ্যাঁ, এগুলো একবার সামনে খোলামেলা, দূরে দূরে, তারপর পুরো পুরো জাল দেখে রাখছে। আমি দেখেছি ইউটিউবে দেখেছি, সব জাল দেখে।
হুম, এগুলো বাচ্চা হাতি, হ্যাঁ? না বয়স হয়ে গেছে।
হাই হাই তো সেদিকে বড়টা বাঁধা আছে,
ওই দেখো বাঁধছে চেন দিয়ে এখন।
তিনটে বাঁধ। চলো চলো, আরো আরো যেতে হবে, চলো।
হুক হুক,
করো করো তাড়াতাড়ি করো।
এ মনে হচ্ছে ডেঞ্জারাস মাল, ওই জন্য একে এত ঘেরে রেখেছে।
ওই এদিকে আয়। শালাগুলো মুতের গন্ধ।